নমস্কার সবাইকে, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আজকে চলে এসেছি একটি সুন্দর অনুষ্ঠান আলোচনা করতে। আজকের আলোচনা তুলসী সেবা এবং তুলসী মাহাত্ম্য, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আশা করি সবাই আজকে উপস্থিত আছেন। আমরা প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে খুব ব্যস্ত থাকি এবং আমাদের কাছে খুব কম সময় থাকে নিজেদের জন্য একটু সময় বার করার জন্য, কারণ এত ব্যস্ত থাকি আর সারাক্ষণ তো অফিসের ব্যস্ততা, নানান রকম কাজকর্মের মধ্যে রয়েছি, নানান রকম চিন্তার মধ্যে রয়েছি। তো ভাবলাম আজকে আপনাদের জন্য একটা সুন্দর, মানে কি বলবো, একটা যেটাকে বলা যায় একটা সুন্দর তথ্য নিয়ে আসবো। আমি সবসময় আমার মুখ দিয়ে সুন্দর কথাটা বেরোয়, কেন জানেন? কারণ আপনারা সবাই সুন্দর, আপনারা সবাই সুন্দর, সেই জন্য আমার মুখে এই সুন্দর সুন্দর কথাটাই আসে। প্রত্যেকটা মানুষ এই জগতে সুন্দর, এই পৃথিবীটা বড় সুন্দর, প্রকৃতিটা বড় সুন্দর। তাই সবাইকে অনুরোধ করব, লড়াই ঝগড়া করবেন না, ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন, সম্মান দেবেন, সম্মান পাবেন। তো চলুন আজকে আমরা আলোচনা করব তুলসী সেবা অথবা তুলসী মাহাত্ম্য নিয়ে। তো শুরু করার আগে আমি ভাবলাম যদি একটু আমরা গুরু প্রণাম করে নিই তাহলে খুব ভালো হয়। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলুন এখন আমরা শুরু করি তুলসী সেবা অথবা তুলসী মাহাত্ম্য সম্পর্কে আলোচনা। তো আমি আলোচনা করব খুব সুন্দর একটি বই যেটা আমি সংগ্রহ করেছি ইস্কন থেকে, পঞ্চরাত্র প্রদীপ শ্রী বিগ্রহ অর্চন পদ্ধতি। এই বইটি আপনারা যে কোনো ইস্কন মন্দির থেকে বা যে কোনো ইস্কন ব্রাঞ্চ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকে আমি আপনাদের কাছে তুলসী সেবা অথবা তুলসী মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। এক সেকেন্ড। ভক্তি রসামৃত সিন্ধু ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের মধ্যে নিম্নলিখিত অনুচ্ছেদটি আমরা তুলসী দেবীর মাহাত্ম্য বর্ণনা পাই। তো সেই তুলসী দেবীর মাহাত্ম্য কি বর্ণনা আমরা পাই সেটি আমরা এখন একটুখানি আলোচনা করব। যার দর্শনে পাপ ও রোগ নাশ হয়, যার দর্শনে পাপ ও রোগ নাশ হয়, মানে তুলসী দেবীকে দর্শন দিলেই আপনার সমস্ত পাপ, আপনার সমস্ত রোগ সেগুলো শেষ হয়ে যাবে, দূরে সরে যাবে। স্পর্শের ফলে শরীর শুদ্ধ হয়। তুলসী দেবীকে স্পর্শ করলে আপনার শরীর শুদ্ধ হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। জল সিঞ্চন করার ফলে ভয় দূর হয়ে যায়, রোপণ করার ফলে ভগবত ভক্তি লাভ হয় এবং শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করার ফলে পূর্ণ ভগবত প্রেম লাভ করা যায়। সেই তুলসী দেবীর চরণে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। কথাটি লেখাচ্ছে নেওয়া হয়েছে স্কন্দ পুরাণ থেকে। অপূর্ব সুন্দর, অপূর্ব অপূর্ব। তাই সবাইকে অনুরোধ করব, প্রত্যেক দিন তুলসী গাছে জল দিন, তাকে প্রণাম করুন, তাকে স্পর্শ করুন, তাকে দর্শন করুন। দেখবেন আপনার জীবন সবসময় ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। পুরাণাদি এবং পঞ্চরাত্র গ্রন্থের সর্বত্রই তুলসী মহিমান্বিতা হয়েছে। সমুদ্র মন্থনকালে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় তুলসী সৃষ্টা হয়েছিলেন, যাতে জড়জগতের মাঝে জীবাত্মাদের পারমার্থিক উন্নতি হতে পারে।
শ্রী ভগবানের কাছে লক্ষ্মী দেবীর চেয়ে তুলসী দেবী বেশি প্রিয়তমা, কারণ প্রতিরূপে শ্রী ভগবানের প্রেম প্রীতি অর্জনের অভিলাষে তুলসী দেবী চরম কৃচ্ছতা সাধন করেছিলেন এবং তার আরাধনা করেছিলেন, আর শ্রী ভগবান তার অভিলাষ পূরণ করেছিলেন। বিপ্র অপেক্ষা শ্রেয় দান গ্রহীতা আর কেউ হতে পারে না। গাভী অপেক্ষা শ্রেয় দান আর কিছু নেই, গঙ্গা অপেক্ষা শ্রেয় তীর্থ নেই, এবং তুলসী পত্রের চেয়ে শ্রেয় পত্র আর কিছু হয় না। তাই তুলসী পাতাকে দেখুন সবচেয়ে শ্রেষ্ঠ পাতা বলে বলা হচ্ছে, কারণ সে তো ভগবানের, বিষ্ণু নরনারায়ণ শ্রীকৃষ্ণের প্রিয়। শ্রী ভগবানকে একটি মাত্র তুলসী পত্র নিবেদন করে যা পাওয়া যেতে পারে, সব রকমের পত্রপুষ্প নিবেদন করেও তা পাওয়া যায় না। একদম ঠিক কথা বলা হয়েছে। তাই প্রত্যেক দিন প্রত্যেক দিন ভগবানের শ্রীচরণে তুলসী পাতা দিয়ে ভগবত লাভ করুন। সোনা, মণিমাণিক আর হিরে মুক্ত দিয়ে তৈরি পুষ্পার্ঘ নিবেদন ও তুলসীপত্র নিবেদনের সমকক্ষ নয়। শ্রী ভগবানের উদ্দেশ্যে তুলসীপত্র নিবেদনের মাধ্যমে ভক্ত তার কোটি জন্মের সঞ্চিত পাপ রাশি থেকে মুক্তি লাভ করতে পারেন। যখন ভক্ত শ্রী ভগবানের মাথায় তুলসী নিবেদন করেন, তখন ভক্তের সমস্ত অবর্ণনীয় এবং অলক্ষিত পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। তাই ভগবানের উদ্দেশ্যে তার মস্তকে ভগবানের উদ্দেশ্যে তার মস্তকে তুলসী পাতা দিন, ভগবানের উদ্দেশ্যে ভগবানের পায়ে তুলসী পাতা দিন। আপনি সমস্ত পাপ রাশি থেকে মুক্তি পাবেন, সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন। শ্রী ভগবানের মন্দির কক্ষে তুলসী পত্র দিয়ে জল সিঞ্চন করলে মানুষ সকল পাপ রাশি থেকে মুক্ত হয়ে যায়। মৃত্যুকালে যে মানুষের মুখে বা মাথায় কিংবা শরীরে আমলকি ফল অথবা তুলসী পত্র থাকে, সে অবধারিতভাবেই নরক যন্ত্রণা ভোগ থেকে অব্যাহতি লাভ করে। দেখুন কত সুন্দর কথা বলেছে। বাড়িতে তো সবার ঘরে সিংহাসন তো আছে, ঠাকুর ঘর আছে। প্রত্যেক দিন ঘটিতে গঙ্গার জল নিয়ে তুলসী পাতা দিয়ে সারা ঘরে ছিটা দেবেন। আপনার পুরো ঘর, আপনার গৃহ একদম পবিত্র হবে, পবিত্র থাকবে। কোনো রোগ বিরোধী আপনাকে ধরবে না, কোনো পাপ সেই গৃহে ঢুকতে পারে না, যে গৃহে তুলসী পাতা দিয়ে জল সিঞ্চন করা হয়। ঘরে ছিটা দেবেন, মন্দির গৃহে ছিটা দেবেন, ঘরে ছিটা দেবেন, আপনার ঘর পবিত্র থাকবে।
মানুষের মৃত্যুকালে মুখে, মাথায় বা কিংবা শরীরে আমলকি ফল অথবা তুলসী পত্র থাকে কেন জানেন? কারণ সে অবধারিতভাবে নরক যন্ত্রণা ভোগ থেকে অব্যাহতি লাভ করেন। তাই জন্য তো দেহত্যাগ হলে দেখবেন চোখে দুটো তুলসী পাতা, মাথায় তুলসী পাতা, বুকে তুলসী পাতা, বুকে থাকে গীতা, ভগবান বিষ্ণুর আশীর্বাদ। তো চলুন এবার আমরা একটু আলোচনা করব তুলসী বন্দনা। এই তুলসী বন্দনা কিভাবে করতে হয়, কিন্তু তার আগে একটু আবার হরির নাম নিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সবাই মিলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলুন এবার আমরা তুলসী বন্দনা আলোচনা করি। প্রাতকালে, প্রাতকালে মানে ভোরবেলা, প্রাতকালে মঙ্গল আরতির পর এবং বিশেষ করে সন্ধ্যাকালেও সন্ধ্যা আরতির আগে সমবেত সকল ভক্তমণ্ডলী অবশ্যই তুলসী বন্দনা করবেন এবং শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করবেন। প্রথমে তিনবার তুলসী প্রণাম মন্ত্র উচ্চারণ সহকারে আমরা তুলসী দেবীকে প্রণতি নিবেদন করে থাকি। তাই সকালবেলা আরতি করার আগে এবং সন্ধ্যাবেলায় আরতি করার আগে তুলসী দেবীকে দর্শন দিয়ে তার বন্দনা করবেন। ওম বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। তিনবার তিনবার এই বন্দনাটি উচ্চারণ করিবেন। অর্থাৎ এই বন্দনার অর্থাৎ কি? ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমার পূর্ণ পূর্ণ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করুন। কত সুন্দর এই শ্লোকের অর্থ।
তারপরে আমরা তুলসী পূজা কীর্তন করে থাকি। যখন একজন ভক্ত ধূপ, ঘৃত প্রদীপ ও পুষ্পার্ঘ সহকারে তুলসী দেবীর উদ্দেশ্যে আরতি নিবেদন করেন, এই উপকরণ আদি নিবেদনের সময় তুলসী আরতি করতে হলে ভক্ত একটি আসনের উপর দাঁড়ানো উচিত এবং তার বাঁ হাতে ঘন্টা বাজাতে থাকবেন। তুলসী দেবীকে নিবেদনের পরে প্রতিটি উপকরণ সমবেত ভক্তবৃন্দের মধ্যে বিতরণ করা যেতে পারে। তুলসী পূজা কীর্তন গান শেষ হয়ে গেলে সমবেত বৈষ্ণব মণ্ডলী অনন্ত বা অন্তত চারবার তুলসী দেবীকে প্রদক্ষিণ করিবেন এবং কয়েক ফোঁটা জল তার মূল দেশে কেবলমাত্র প্রাতকালীন পূজার সময়, সন্ধ্যায় নয়, নিবেদন করবেন। প্রদক্ষিণকালে আমরা এই মন্ত্রটি উচ্চারণ করে থাকি। তো চলুন সেই মন তো চলুন সেই মন্ত্রটি কি সেটি একবার আমরা উচ্চারণ করি। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। অর্থাৎ যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপ ও কর্ম, এমনকি ব্রহ্মহত্যার পাপও বিনষ্ট হয়ে যায়। আহা হা হা, কি সুন্দর অর্থ! তাই প্রত্যেক দিন এই শ্লোক আপনারা উচ্চারণ করিবেন। এবার দেখুন আমরা কিছু তুলসী গাছের সম্পর্কে আমরা একটু আলোচনা করব। সবার ভাল লাগছে তো? আমি কিন্তু সবার থেকে শুনতে চাই, যাদের যাদের ভালো লাগছে। তুলসী গাছের পাত্র বহন করে নিয়ে যাওয়ার সময় তাকে মাথায় করে বহন করাই ভালো। গাছটি খুব বড় হলে তাকে সামনে বহন করে নিয়ে যেতে হয়। তাছাড়া তুলসী দানিটি এমন উঁচু হওয়া যাতে তুলসী গাছটি আরতি নিবেদনরত ভক্তের কোমরের উপর থাকে। মানে আপনি যে বাড়িতে যে তুলসী গাছটি রাখবেন অবশ্যই সেটা একটু উঁচু স্থানে রাখবেন, মানে আপনার থেকে আপনার কোমরের ওপরে, মানে এইখানে এই পাশটায় বা এইরকম, যাতে আপনি আরতি করতে পারেন, কিন্তু নিচে কখনো তুলসী গাছকে রাখবেন না। হ্যাঁ, আরো ভালো হয় যখন ভক্ত তুলসী আরতি নিবেদন করেন তখন শ্রী বিগ্রহকে সেবা নিবেদনের সময় যেভাবে পোশাক সজ্জা করা হয়ে থাকে সেইভাবেই তুলসী দেবীর বস্ত্রসজ্জা করা উচিত। দেখবেন অনেক মন্দিরে, বিশেষ করে ইস্কনে বা যে কোনো রাধারানীর বা রাধাকৃষ্ণের মন্দিরে তুলসী গাছকে কি সুন্দর একটি বস্ত্র পরানো হয়। হুম, প্রকৃত তুলসী বৃক্ষেরই আরাধনা করা উচিত, তবে তা রাখা সম্ভব না হলে তুলসী বৃক্ষের পরবর্তীতে বা পরিবর্তে একখানি প্রতিকৃতি রেখেও তাতে প্রণতি নিবেদন, কীর্তন, আরতি ও ভাগবত পাঠের সময় তার আসনের ঠিক পাশেই তুলসী বৃক্ষটি রাখাই রীতিসঙ্গত, যাতে তুলসী দেবীকে সম্মান প্রদর্শন করা যেতে পারে। দেখুন, বলছে ধরুন আপনার বাড়িতে তুলসী গাছ নেই, আপনি রাখতে পারেননি, তা একটা পটচিত্র আছে, যেরকম পটচিত্র আপনি বানিয়ে সেটিকে রেখে আপনি আরতি আরাধনা করতে পারেন। এবং বাড়িতে যখন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ হবে বা ভগবত পাঠ হবে বা কৃষ্ণ কীর্তন হবে, অবশ্যই পাশে তুলসী দেবীকে রেখে সে পাঠ করবেন, কৃষ্ণ নাম জপ করবেন, ভগবত পড়বেন, গীতা পাঠ করবেন, কৃষ্ণ আরতি করবেন, দেখবেন খুব ভালো হয়। অনন্যা শ্রী বিগ্রহদের প্রাতকালীন পূজা সম্পন্ন হয়ে গেলে তুলসী দেবীর নিম্নরূপ পূজা উদযাপন করা যেতে পারে। তা সম্ভব না হলে প্রাতকালে একটু পরে তার পূজা নিবেদন করা চলে। শ্রী বিগ্রহকে বা শ্রী বিগ্রহ কক্ষে সেবা নিবেদনের সময় যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে সেইভাবেই সেইভাবেই পূজা করা চাই। এবার দেখুন, আমি আপনাদেরকে উপকরণগুলি বলে দিচ্ছি। সেগুলো ধরুন আপনি শ্রী বিগ্রহ বা তুলসী দেবীর ধরুন আপনি পূজা উদযাপন করবেন, তো সেগুলো কি কি উপকরণ সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সবাই কিন্তু মন দিয়ে শুনবেন, আমি কিন্তু আপনাদের জন্যই এসেছি। জল সমেত পঞ্চপাত্র, সংঘের মধ্যে বা অন্য কোনো পাত্রে অর্ঘ্য জল, মানে যা শ্রীকৃষ্ণের সেবায় নিবেদিত হয়েছে, পুষ্পাদি, চন্দন, শ্রী বিগ্রহের চরণামৃত, প্রসাদী মালা কিংবা প্রসাদী ফুল, তুলসী পত্র রাখার পাত্র একটি। এবার এই পূজা উদযাপনের যে পদ্ধতি নিম্নরূপগুলো কি কি সেগুলো আমি আপনাদেরকে এখন জানাবো। প্রথমে একটি প্রার্থনা আবৃত্তি করতে হয় তুলসী পূজার উদযাপনের জন্য। সেটা কি? সে প্রার্থনাটা চলুন উচ্চারণ করি একবার হরির নাম নিয়ে। নির্মিতা ত্বং পুরা দেবৈ রচিতা ত্বং সুরাসুরৈ তুলসী হর মেহ বিদ্যাং পূজাং গৃহ নমস্তুতে। অর্থাৎ হে শ্রীমতী তুলসী দেবী, পুরাকালে দেবতাদের দ্বারা আপনি সৃষ্ট হয়ে তাদের দ্বারা এবং অসুরদের দ্বারা অর্চিতা হতেন। হে শ্রীমতী তুলসী দেবী, কৃপা করে আমার অবিদ্যা হরণ করে আমার পূজা গ্রহণ করুন। আমি আপনাকে পুণ্য পুণ্য আমার প্রণতি জানাই।
তারপরে তারপরে বা হাতে পঞ্চপাত্র ধারণ করে তা থেকে ডান হাত দিয়ে শ্রীমতী তুলসী দেবীকে জল সিঞ্চন করতে করতে নিচের মন্ত্রটি উচ্চারণ করবেন। মানে এই যে নিচে আরেকটি মন্ত্র দেওয়া হয়েছে, এটা দ্বিতীয় পদ্ধতি। মানে প্রথমে আমরা আগে এটি প্রার্থনা করব, তারপরে আমরা বা হাতে পঞ্চপাত্র ধারণ করে তা থেকে ডান হাত দিয়ে শ্রীমতী তুলসী দেবীকে জল সিঞ্চন করতে নিচের মন্ত্রটি আমরা উচ্চারণ করব। মানে আপনার পঞ্চপাত্রটি যেখানে আপনি পূজার জন্য যা কিছু আপনি সামগ্রী রেখেছেন, যেমনি ফুল, ফল, প্রদীপ, চন্দন, হুম, তো আপনি কি করবেন, যখন আপনি তুলসী গাছে জল দেবেন, জল সিঞ্চন করবেন, তখন পঞ্চপাত্রটি আপনি বাঁ হাতে ধরবেন। বাঁ হাতে আপনার পূজার থালিটি থাকবে, পঞ্চপাত্র মানে যেখানে আপনার সমস্ত কিছু সামগ্রী থাকবে পূজার, এবং ডান হাত দিয়ে আপনি জলটি তুলসী গাছে দেবেন, তাকে তাকে অর্পণ করবেন তুলসী দেবীকে, এবং মন্ত্রটি পড়বেন, ওম গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। অর্থাৎ শ্রী গোবিন্দের প্রিয়তমা জগজ্জননী, সকল ভক্তবৃন্দের চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণে ভক্তি প্রদায়িনী শ্রীমতী তুলসী দেবী, আপনাকে আমি স্নান সেবা নিবেদন করছি। এবার থার্ড স্টেপ, তৃতীয় স্টেপটা কি? শঙ্খ বা অন্য কোনো পাত্র থেকে অর্ঘ্য জল তুলসী বৃক্ষের মাটিতে ঢেলে মন্ত্র উচ্চারণ করতে হয়। সে মন্ত্রটি কি? শ্রীয় শ্রীয়ে শ্রিয়াবাসে নিত্যং শ্রীধর সংস্কৃতে ভক্তা দত্তং মায়া দেবী অর্ঘং গৃহ নমস্তুতে। অর্থাৎ হে তুলসী দেবী, সকল সৌন্দর্য সম্পদের আশ্রয়দাত্রী ও অধিষ্ঠাত্রী রূপে আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। পরমেশ্বর ভগবানও আপনার আরাধনা করেন। হে তুলসী, আমার এই ভক্তি অর্ঘ্য আপনি কৃপা করে গ্রহণ করুন। সাধু সাধু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবার ফোর্থ স্টেপ, এরপরে যথাযোগ্য মন্ত্র সহকারে উপকরণাদিগুলি নিবেদন করতে হবে। তো সেই মন্ত্রটি কি? ইদং সুগন্ধ পুষ্পং ওম তুলসী নমঃ। অর্থাৎ তুলসী দেবীকে চন্দনাসিক্ত একটি পুষ্প নিবেদন করতে হয়। ফুলের মধ্যে একটু চন্দন দিয়ে ফুলের মধ্যে একটু চন্দন দিয়ে অর্পণ করতে হয়। তারপরে ইদং শ্রীকৃষ্ণ চরণামৃতম ওম তুলসী নমঃ। অর্থাৎ তুলসী দেবীকে শ্রী ভগবানের স্নান অভিষেক বাড়ি নিবেদন করতে হয়। যে আপনি যে ভগবান শ্রীকৃষ্ণকে যে চান করেছেন, চান করাবেন, সেই জলটি একটুখানি সিঞ্চন করতে হয়।
তারপরে ইদং মহাপ্রসাদ নির্মাল্য দিকং সর্বং ওম তুলসী নমঃ, অর্থাৎ তুলসী দেবীকে শ্রী ভগবানের প্রসাদী পুষ্প মালাদি নিবেদন করতে হয়। তারপর ইদং আচমনিয়ম ওম তুলসী নমঃ, অর্থাৎ তুলসী তুলসী দেবীকে আচমন নিবেদন করতে হয়। এরপর হচ্ছে পঞ্চম পদ্ধতি, ফিফথ স্টেপ। তারপরে নিম্নোক্তভাবে শ্রীমতী তুলসী দেবীকে বন্দনা জানাতে হয়। সে বন্দনাটি কি? মহাপ্রসাদ জননী সর্ব সৌভাগ্যবর্ধিনী আদি ব্যাধি হরে নিত্যং তুলসী ত্বং নমস্তুতে। হে শ্রীমতী তুলসী দেবী, মহাপ্রসাদের জননী রূপে আপনাকে আমার পূর্ণ পূর্ণ সশ্রদ্ধ প্রণতি জানাই। আপনি সকলের সৌভাগ্য বৃদ্ধি করেন এবং সকল প্রকার আদি ব্যাধি ও উদ্বেগ উৎকণ্ঠ হরণ করেন। এই শ্লোকের অর্থ এটাই, অনেক সুন্দর। এবার সিক্সথ স্টেপ, ছয় নম্বর পদ্ধতি। এবার আমরা কি করব? তারপরে তুলসী প্রণাম মন্ত্র উচ্চারণ সহকারে তুলসী দেবীকে ভক্তি প্রণতি জ্ঞাপন করতে হয়। সেটা কিভাবে? ওম বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতে নমো নমো। অর্থাৎ ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমার পূর্ণ পূর্ণ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করেন। এরপর সপ্তম পদ্ধতি মানে সেভেন স্টেপটা কি? ডান হাত দিয়ে সযত্নে তুলসী পত্র বা কোমল তুলসী মঞ্জুরি বৃন্ত সহ এক একটি করে চয়নকালে বারংবার তুলসী চয়ন মন্ত্র উচ্চারণ করতে হয়। ওম তুলসমৃত জন্মাসি সদা ত্বং কেশব প্রিয়া কেশবার্থে চিনোমি ত্বং বরদা ভব শোভনে। অর্থাৎ হে তুলসী অমৃত থেকে আপনার জন্ম, আপনি নিয়ত ভগবান শ্রী কেশবের অতীব প্রিয়। এখন শ্রী কেশবের পূজার উদ্দেশ্যে আপনার পত্র মঞ্জুরি আমি সংগ্রহ করেছি, কৃপা করে আমাকে বরদান করুন। শ্রীমতী তুলসী দেবীর যাতে কোনো প্রকার ব্যথা সৃষ্টি না হয় এই সেই বিষয়ে বিশেষ যত্নবান নিতে হয়। মানে তুলসী গাছ যে আমরা লাগাবো বাড়িতে পুজো করার জন্য, সেখানে যাতে কোনো আঘাত না লাগে সেই দিকটাও আমাদের কিন্তু দেখা উচিত। ডান হাত দিয়ে তার পত্র চয়নের সময় বাম হাত দিয়ে শাখাটিকে ধরে রাখতে হয় যাতে সেটি ভেঙে না যায়।
তুলসী চারা থেকে পাতা কেটে নেওয়ার জন্য কাঁচি কিংবা ছুরি ব্যবহার একদম করবেন না। যেটাকে বলা হলো, আমি আরেকবার বলে দিচ্ছি, ডান হাত দিয়ে তার পত্র চয়নের সময় বাম হাত দিয়ে শাখাটিকে ধরে রাখবেন যাতে তার ব্যথা না লাগে। আস্তে করে তুলসী পাতাটি আপনি ওখান থেকে তুলবেন এবং ছুরি কাঁচি একদম ব্যবহার করবেন না, এটা নিষেধ। এতে তুলসী মায়ের বা তুলসী দেবীর আঘাত লাগে। কাজ শেষ হলে ক্ষমা প্রার্থনা মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার মার্জনা ভিক্ষা করতে হয়, একটা ক্ষমা প্রার্থনা করতে হয় তুলসী দেবীকে। সম্পূর্ণ পূজা শেষ হয়ে গেলে আমরা যে পদ্ধতিটা আমরা এখন আলোচনা করলাম, তো সাতটা পদ্ধতি আছে, এই পদ্ধতিতে পূজাটি করলে তার পূজা সম্পন্ন হয় এবং তারপরে আমাদের একটি ক্ষমা প্রার্থনা করতে হয়। সেই ক্ষমা প্রার্থনাটা কি আমরা সেটা এখন উচ্চারণ করব। চয়নদ্ধব দুঃখং চ যদ হৃদি তব বর্ততে তৎক্ষমস্ব জগন্মাতো বৃন্দা দেবী নমস্তুতে। অর্থাৎ হে তুলসী দেবী, আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। হে জগন্মাতা, আপনার পত্র মঞ্জুরি চয়নকালে যদি আপনার হৃদয় দুঃখের উদ্ভব করে থাকি, তবে কৃপা করে আমাকে ক্ষমা করুন। সকালে সূর্যোদয়ের আগে কিংবা সন্ধ্যা সূর্যাস্তের পরে এবং একাদশীর পরদিন দ্বাদশী তিথিতেও কখনো তুলসী পত্র চয়ন করতে নেই। আগের দিন কিংবা সকালে তোলা তুলসী পত্র শুকিয়ে গেলেও তা শ্রী বিগ্রহ অর্চনায় ব্যবহার করা চলে। তো আজকে আমরা আলোচনা করলাম তুলসী সেবা বা তুলসী মন্ত্র সম্পর্কে। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। একটু সময় বার করে কিন্তু, একটু সময়, একটু একটু সময় বার করে অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই সমাপ্ত করতে হবে। আবার আসবো এক নতুন ভিডিও নিয়ে। কিন্তু সকলকে বলি, দৈনন্দিন জীবনে যতই ব্যস্ততার মধ্যে থাকুন না কেন, ধ্যান জপ অবশ্যই করবেন। এতে আপনার মন ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন। তাই যত বেশি করে আপনি ধ্যান জপ করতে পারবেন, তত বেশি আপনার মন শান্ত থাকবে, আপনি সুস্থ থাকবেন। হরির নাম জপ করবেন, যে ঈশ্বরকে আপনি ভালোবাসুন তার ধ্যান জপ করবেন, তাকে দেখবেন, তার কথা ভাববেন, দেখবেন আপনার সকল সমস্যা মিটে গেছে। তো চলুন আমরা একটুখানি হরির নাম নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষমা কৃষ্ণ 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 পাহি মাং। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাং। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।